সামনে দেখো জাস্ট কিন্তু দুর্দান্ত কেশোহাটার মা চলে যাচ্ছে, দেখতে আরো সুন্দর। তেমাথা রানিমার লাইটিং কিন্তু এই হাঁসের মাথা কিন্তু রিমুভ হচ্ছে, কিন্তু লাগছে দেখতে। গোন্দলপাড়া মনসাতলা, ওয়াও, আলোর শহর চন্দননগর। এই মুহূর্তে রয়েছি আলোর শহর চন্দননগরে, আর আজকে তোমাদের দেখাবো আলোর শহর চন্দননগরের আলো মানে লাইটিং। তো চলো এরপর স্কিপ না করে দেখতে থাকো। ফাইনালি এই মুহূর্তে রয়েছি চন্দননগরের সেরা লাইটিং এর ঠিক সামনে। দেখো জাস্ট কিন্তু দুর্দান্ত লাগছে লাইটিংটা দেখতে। ওয়াও, এখানে কিন্তু ম্যাজিক দেখাচ্ছে, দেখতে পাচ্ছ লাইটিংটা কিন্তু সত্যি সেরা। রানিমাকে বার করা হচ্ছে, দেখতে পাচ্ছ গাড়িতে করে। আর রানিমার কাছ থেকেই কিন্তু শুরু করলাম। লাইটিংটা দেখো বন্ধুরা, এটা কিন্তু আরো সুন্দর। ওয়াও, জাস্ট অসাধারণ লাগছে। 81তম বর্ষে ইন্দ্রজাল। ওয়াও, ওপরে ঠাকুর রয়েছে। ওয়াও, এটা কিন্তু সত্যি অসাধারণ। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ চন্দননগরের লাইটিং। যে চন্দননগরের মাকে ট্রাকে তোলা হলো, তোমরা ভিডিও দেখলে, সেই চন্দননগরের রানিমা মানে তেমাথা রানিমার লাইটিং কিন্তু এইটা। তো চলো এবার আস্তে আস্তে চলো এবার নেক্সট লাইটিং। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। এটা হাঁস, হাঁসের লাইটিং, হাঁসের মাথা কিন্তু রিমুভ হচ্ছে। পরপর কিন্তু লাইটিং গুলো রয়েছে। গোন্দলপাড়া মনসাতলা লাইটিং কিন্তু এইটা দেখতে পাচ্ছ, গোন্দলপাড়া মনসাতলা লাইটিং কিন্তু এইটা। নেক্সট লাইটিং এ চলে আসলাম, দেখো এটাও কিন্তু সুন্দর। কুমির দেখতে পাচ্ছি, কুমিরের লাইটিং। লাইটিং এর গাড়ি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওয়াও, দেখো এটা ভাল্লুক, ভাল্লুকের গর্জনটা শোনো, ভাল্লুকের গর্জনটা শোনো। আর ভাল্লুকের লাইটিং কিন্তু এগিয়ে যাচ্ছে, চার মন্দির তোলা লাইটিং কিন্তু চলে যাচ্ছে। ওয়াও, সত্যি অসাধারণ কিন্তু লাইটিং গুলো। আলোর শহর চন্দননগর। আজকের দিনে যারা আসবে চন্দননগরে তারাই বুঝতে পারবে যে আলোর শহর চন্দননগরের মানেটা কি। ওয়াও, ভাল্লুকের গর্জন শোনো, লাইটিং এর গাড়ি। ফাইনালি রয়েছে কাছারি ঘাট লাইটিং এর সামনে, দেখো। ঘড়িতে বাজে প্রায় 7টার সময় দেখতে পাচ্ছ এতটা পরিমাণে ভিড় আছে কিন্তু সারা রাত্রি, মানে এখানে যারা দর্শকরা রয়েছে সারা রাত্রি কিন্তু জেগে এই শোভাযাত্রা দর্শন করবে। এখানে যেমন দেখতে পাচ্ছ চেয়ার কিন্তু কেটে নিয়েছে, এইভাবে কিন্তু চেয়ারে বসে সারা রাত্রি দর্শন করবে শোভাযাত্রার। মানে রাস্তার দুই পাশে কিন্তু এরকম ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, তার মধ্যে রয়েছে চেয়ার। টিকিট কেটে কিন্তু এইভাবেই দর্শন করে। সামনে মা চলে যাচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাতে পারি কিনা চেষ্টা করি। মা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ শোভাযাত্রা, কেন্দ্রীয় জগদ্ধাত্রী মা যাচ্ছে।
বেশোহাটার মা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সামনে দিয়ে শোভাযাত্রায়। সামনের দিকে একটা লাইটিং আছে, দেখতে পাচ্ছ লাইটিং এর গাড়ি, এটা কিন্তু খুব সুন্দর। রাস্তার দুপাশে প্রচুর প্রচুর দর্শক অপেক্ষা করছে এই শোভাযাত্রা দেখার জন্য। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। এই দেখো এখানে যেমন বসে পড়েছে। বেশোহাটার লাইটিং দেখতে পাচ্ছ এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে আসছে আস্তে আস্তে। আলোর শহর চন্দননগরের আলো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সেরা লাইটিং, বেশোহাটার লাইটিং দেখতে পাচ্ছ। ওয়াও, ওপরে ঠাকুর রয়েছে, অসাধারণ কিন্তু লাগছে দেখতে।
মায়ের কিন্তু নাম কি ঠিক বুঝতে পারছি না,
আর এখানে মায়ের নাম নেই, জাস্ট অসাধারণ লাগছে। মায়ের নামটা বলতে পারলাম না, এই মাকে আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি, তবে খেয়াল পড়ছে না নামটা। জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। মা বেরিয়ে যাচ্ছে শোভাযাত্রার জন্য। ভিড়টা দেখো এই মুহূর্তে, ভিড়টা দেখো, প্রায় ঘড়িতে বাজে 7:30 মতো, তার মানে বুঝতে পারছো সারা রাত্রি কেমন ভিড় হতে চলেছে। মা এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে সামনের দিকে, দেখতে পাচ্ছ মা আগাচ্ছে সামনের দিকে, আমরা কিন্তু এগোচ্ছি। সামনের দিকে এগিয়ে আসছে দৈবক পাড়ার লাইটিং, দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসছে, আস্তে আস্তে এগিয়ে আসছে দৈবক পাড়ার লাইটিং। ওয়াও, কত সুন্দর! এটা একটা বাড়ি না মন্দির বোঝা যাচ্ছে না, লাইটিং তো মন্দির মনে হচ্ছে। দেখো ওটার মন্দিরের মতো নেই, আর ওটা কিন্তু মন্দির, ত্রিশূলের ইয়ে দেখতে পাচ্ছি। সামনে এগিয়ে যাচ্ছে বিদ্যালঙ্কার লাইটিং। তো চলো সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব।
ভিড়টা দেখো স্টেশনে। এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দিলাম চন্দননগরের লাইটিং। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শিগগিরই আবার একটা নতুন আপডেট নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো সবাইকে টাটা।